So hello everyone, welcome back to another video. তো আজকে কথা হলো ধূমকেতু রিলেটেড আপডেট নিয়ে। তো তোমরা সকলেই জানো যে ধূমকেতু সিনেমাটা তার মোটামুটি 15 দিনের মাথায় যে বক্স অফিস কালেকশনটা উঠে আসে সেটা প্রায় 21 কোটির কাছাকাছি, যেটা একটা হিউজ বক্স অফিস কালেকশন। তারপরে কোথাও গিয়ে দেব শুভশ্রী একটা কন্ট্রোভার্সি আমরা মিডিলে দেখতে পাই এবং এবার অনেকে হয়তো ভাববে যে হয়তো ছবিটার ক্ষেত্রে হয়তো বাজে ইম্প্যাক্ট ফেলতে পারে। কোনো কন্ট্রোভার্সি কোনোদিনও আজ পর্যন্ত কোনো ছবির জন্য বাজে ইম্প্যাক্ট ফেলতে পারেনি, সবসময় ভালো ইম্প্যাক্টই ফেলে গেছে। ওই জন্য কেউ কেউ জোর জবরদস্তি অর্গ্যানিকভাবে না করে এমনি জোর জবরদস্তি একটা কন্ট্রোভার্সি ক্রিয়েট করার চেষ্টা করে সিনেমা রিলিজের আগে। দেব শুভশ্রীর ক্ষেত্রে এই জিনিসটা হয়নি, বাট অন্যান্য আমি জায়গার কথা বলছি। তো এই সিনেমাটা কিন্তু এখনো পর্যন্ত নিজের সেই হোল্ডটাকে বজায় রাখতে পেরেছে এবং এই উইকের মানে এই যে আসছে যে উইক আছে, এই উইক কিন্তু শেষ যবে হবে, মানে সানডে যেদিন আসবে সেই সানডের দরুন মানে মোটামুটি ফ্রাইডের মধ্যেই কিন্তু এই সিনেমাটা প্রায় খুব কাছাকাছি, প্রায় 25 কোটির কাছাকাছি বা 26 কোটির কাছাকাছি বক্স অফিস কালেকশনটা করে ফেলতে পারবে। এবং যেরকম ক্রেজ আছে অডিয়েন্সের মধ্যে এখনো পর্যন্ত অনেকে রিপিটেটিভ ভাবে এই সিনেমাটাকে দেখতে যাচ্ছে। ইভেন রঘু ডাকাতের তো ক্রেজ শুরু হয়েই গেছে, বাট দেব শুভশ্রীর জুটি একসাথে এলে সেটা যে কোনো জনারের সিনেমা হোক না কেন তারা বক্স অফিস কালেকশন করবে, এটা তাদেরও বোঝা উচিত। তারা তো বুঝে সিনেমাটা রিলিজ দিয়েছে, বাট তারপরে যেটা হয়েছে সেটা হওয়ার ছিল না। বাট যাই হোক, সেটা কে ঠিক কে বেঠিক সেটা যদি বলা শুরু করি সব কিছুই অনেক কিছুই ক্লিয়ার হয়ে যাবে, বাট আমি ওই বিষয়ে যেতেই চাইছি না। আমার মনে হয় যে খুবই ন্যারো একটা জিনিস, তো সেইগুলো নিয়ে অত কথা বাড়িয়েই লাভ নেই। বাট যেটা ফ্যাক্ট সেটা হচ্ছে যে এরা এইরকম একটা কাইন্ড অফ জনারের ওপর কাজ করেছে যেটা যে জনারে আমরা তাকে কখনো দেখিনি। যদি তাদেরকে কোনো কমার্শিয়াল জনরাতে বা কোনো অ্যাকশন সিনেমাতে যদি আবার একসাথে দেখা যায়, তাহলে সেই সিনেমার বক্স অফিস কালেকশন কত হতে পারে এটা একবার ইমাজিন করে দেখা উচিত। তো যাই হোক, তোমাদের কি বক্তব্য, তোমরা দেব শুভশ্রীকে একসাথে আবার দেখতে চাও কিনা সেই জিনিসটা অবশ্যই আবার কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও যদি ভালো লেগে থাকে তোমাদের অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.